বাজার সংলগ্ন এলাকা থেকে বিশালাকার অজগর উদ্ধার। জঙ্গল থেকে মাঝে মধ্যেই লোকালয়ে চলে আসে অজগর। আর রবিবার রীতিমতো বাজার সংলগ্ন এলাকা থেকেই বিশালাকার উদ্ধার হলো। এদিন স্থানীয় বাসিন্দারা ময়নাগুড়ি কৃষক বাজার সংলগ্ন এলাকায় একটি বিশালাকার অজগর দেখতে পান। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং অনেকে অজগর দেখতে ভিড় জমায়। এরপর ময়নাগুড়ি রোড পরিবেশ প্রেমী সংগঠনকে খবর দেওয়া হয়। তারা এসে দীর্ঘ প্রায় ঘণ্টা খানেকের চেষ্টায় অজগর সাপটিকে উদ্ধার করেন। জানা গিয়েছে, প্রায় পনেরো ফুট লম্বা উদ্ধার হওয়া ওই অজগরটি বার্মিজ প্রজাতির। এটিকে উদ্ধার করে লাটাগুড়ি প্রকৃতি পর্যবেক্ষণ কেন্দ্রে পাঠানো হয়েছে। সেখানে অজগরটির স্বাস্থ্য পরীক্ষার পর সুস্থ থাকলে সেটিকে ফের গরুমারা জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে। ব্যুরো রিপোর্ট, Amader Tv.
আজকে ময়নাগুড়ি কিষাণ মান্ডির কাছেই একটি অজগর সাপের খবর আসে। তো সেখানকার স্থানীয়রা প্রথমে সাপটিকে দেখতে পায় এবং সেখান থেকে আমাদের কাছে খবর আসে। আমরা সেই দ্রুত ঘটনাস্থলে যাই এবং প্রায় এক ঘন্টার চেষ্টায় সাপটিকে উদ্ধার করা হয়। মানে সাপটা এমন জায়গায় ছিল, সেখান থেকে মানে জলাশয় ছিল এবং ড্রেন ছিল, সেখান থেকে রিকভারি করতে আমাদের একটু হিমশিম খেতে হয়। তো সুস্থভাবে আমরা সাপটিকে উদ্ধার করি। এটা বার্মিস প্রজাতির পাইথন। এটা সাধারণত অনুমানিক চোদ্দো থেকে পনেরো ফিট হবে। হ্যাঁ, এটা এখন আমরা এনএসিতে দিয়ে দিব, ওখান থেকে তারা গরুমারা জঙ্গলে ছেড়ে দেবেন। আমরা পিপিএস ময়নাগুড়ি।